হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার ফোনটা এত ঝাপসা কেন দেখাচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, তো হচ্ছে হলো এখন বাজে হচ্ছে হলো দুপুর 2টো মতো। তো এখন থেকে ব্লগ স্টার্ট করছি। তো হচ্ছে হলো তোমার সকালে তো উঠেছিলাম, তো আজকে আর ব্লগ স্টার্ট করা হয়নি সকাল থেকে। আসলে হচ্ছে হলো তোমার ওই যে সকালে উঠে হচ্ছে হলো 8টার দিকে দোকান খুলে নিলাম, নিয়ে দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দোকানের সব কাজকর্ম কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে রান্নার দিকে আসলাম। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই রান্না বান্না হলো হচ্ছে হলো তোমার ওই ভাত, ডাল, হচ্ছে হলো তোমার বেগুন ভাজা, না সরি কুমড়ো ভাজা, আর হচ্ছে হলো তোমার পালং শাক, আর হচ্ছে হলো তোমার মাছ। এই বাবা বললো ফোন করে যে হচ্ছে হলো তোমার আজকে মাছ কিনতে পারবে না, টাইম নেই, বাবার কাজে ব্যস্ত ছিল। তো তার জন্য ডিম রান্না করতে বললো। তো হচ্ছে হলো তোমার ডিম রান্না করেছি। আর হচ্ছে হলো মাকে তো হচ্ছে হলো ডিম দেবো না, ওর জন্যতে মার জন্যে হচ্ছে হলো তোমার পনিরের তরকারি করেছি। মানে একই তরকারিটা একই করেছি, পনিরটা জাস্ট আলাদা করে ভেজে নিয়ে মার জন্যে ঝোল দিয়ে নামিয়ে রেখেছি, এটাই। তো এই যে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খেলাম হচ্ছে হলো সকালে ভাত, একটু পালং শাক নিয়েছিলাম, আর হচ্ছে হলো তোমার ওই ডিমের ঝোলের আলু নিয়ে একটু ঝোল নিয়েছিলাম, আর একটা ডিমের অমলেট করে নিয়েছিলাম। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম সকালে। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম। আর ভিডিও আপলোড দিতে মানে সকালে শুরু করতে পারিনি, আরেকটা কারণও আছে। তো হচ্ছে হলো তোমার সকালে ভিডিও আপলোড দিয়েছি, দেওয়ার পরে হচ্ছে হলো তোমার ভিডিওটাতে না সাউন্ড আসছিল না, তো একটু সমস্যা হয়ে গেছিলো। এবার এডিট করতে গিয়ে আমি খেয়াল করিনি, তারপরে ভিডিও আপলোড দেওয়ার পরে আমার এই মানে ওই ব্যবসার ফোনটা থেকে আমি দেখতে গিয়ে দেখি কি না যে হচ্ছে হলো তোমার ভিডিও তো শো করছে না, মানে সাউন্ড শো করছে না। সেই আবার ভিডিও ডিলিট করে আবার নতুন করে এডিট করে তারপরে পোস্ট দিলাম, জানো তো অনেকটাই ওর জন্য লেট হয়ে গেছিলো। তারপরে ফোনে এক ফোঁটাও চার্জ ছিল না, সেই ফোন চার্জে দিলাম, এইসব করে তো আর সকাল থেকে ব্লগ স্টার্ট করা হয়নি, তার জন্যই এখন শুরু করলাম, ঠিক আছে। তো এখন এই যে ঘরে আসলাম, এখন কাজ আছে কিছু, হচ্ছে হলো জামা প্যান্ট কাচবো ভাবছি, ওই যে বেরোনো হয়েছিল সেই জামা প্যান্টগুলোই কিছুটা ভাবছি কেচে দেবো। তো সেগুলোই কাচা ধোয়া করবো, করে তারপরে চান করা আছে, পুজো করা আছে, তারপরে হচ্ছে হলো তোমার বেরোবো। বেরোতে হবে বলতে আমার তেমন একটা কাজ ছিল না, ওই যে দাদা যাবে ব্যাংকে, ওর হচ্ছে হলো কালকে কাজটা কমপ্লিট হয়নি, ওর জন্যে আজকে একটু যাবে, তো ওকে নিয়েই যাব। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার ওই 3টে 3:30টার দিকে যেতে বলেছে, তার জন্য ওই 2:30টার দিকেই বেরোবো, ঠিক আছে। তো চলো এখন তো 1:45 মতো অলরেডি বেজেই গেছে, তো আর বেশি বক বক করবো না, আমি কাজগুলো কমপ্লিট করে নিই, আবার টাইমের মধ্যে যাওয়ারও ব্যাপার আছে, ঠিক আছে। একেবারে চান করে খাওয়া দাওয়া করে তারপরেই যাবো ভাবছি। তো চলো ব্লগটা ওখান থেকে শুরু করলাম, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমি আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার দুটো, 2:30 বাজে। তো হচ্ছে হলো তোমার এই আমি কাজকর্মগুলো কমপ্লিট করে নিলাম। তো হচ্ছে হলো দুটো জামা প্যান্ট কাচার ছিল, তো জামা প্যান্টগুলো কেচে ওপরে মেলে দিয়ে আসলাম। তারপরে হচ্ছে হলো তোমার এইদিকে ঘরদোরটা গুছিয়ে নিলাম। তো সব কিছুই একেবারে পুরো ভালো করে গুছিয়ে নিলাম। অনেক কিছুই মানে হচ্ছে হলো এখানে ওখানে হয়েছিল, সেগুলো সব গুছিয়ে নিলাম। তারপরে দেখো এই যে এখানে জামা প্যান্টগুলো ভাগ করে নিলাম। ওই জামা প্যান্টটা পুরো বাজারে যাব, ওর জন্য যে ওখানটায় করে রাখলাম। আর এইটা হচ্ছে হলো গেঞ্জিটা ধুতে হবে, আর এই জামা প্যান্টগুলো চান করে এসে পরবো, ঠিক আছে। তো এইগুলোই সব গুছিয়ে নিলাম। আর ওইদিকে ওপরে জামা প্যান্ট কেচে মেলে দিয়ে এসেছি। তো এখন যাচ্ছি হচ্ছে হলো চান করতে। তো চান করে এসে তারপরে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরেই বেরোবো, ঠিক আছে। তো এইদিকে দেখো ঠাকুরের সব কিছু ওখানে গোছানো আছে, শুধু চান করে এসে পুজোটা দিয়ে নিলেই হয়ে যায়। তো চলো চান করতে যাই, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 2:21 মতো। তো হচ্ছে হলো তোমার আমি চান করে নিয়েছি, চান করে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে এই যে চেঞ্জ করে নিয়েছি। তো তারপরে দেখো এই যে এখানে আমার ঠাকুরকে কিন্তু পুজো দেওয়াও হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এই যে ঠাকুরেরটা নামাবো, নামিয়ে তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ওই যাবো ব্যাংকে। তো দাদা এসেছিলো, বলছিলো যে যাবে কখন, তো আমি বললাম যে 2:30টার দিকে বেরোই, কারণ 3টে 3:30টার সময় ওখানে যেতে বলেছে। তো হচ্ছে হলো তোমার তাহলে 2:30টায় বেরোলেই হয়ে যাবে, আধ ঘন্টাও লাগে না আমাদের এখান থেকে ব্যাংক অফ বরোদায় যেতে, ব্যাংক অফ বরোদাই যাবো, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঠাকুরেরটা নামিয়ে আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 2:45 মতো। তো এই যে রেডি হয়ে নিয়েছি। তো এখন হচ্ছে হলো যাবো বাজবে এই যে হলো ব্যাংকে। তো ব্যাংকে যাবো যখন, তো মনে করলাম একেবারে হচ্ছে হলো তোমার সেই যখন বেরোচ্ছি তাহলে হচ্ছে হলো দোকানেরও কিছু মাল নিয়ে নেবো ওখানে। তো তার জন্য দোকানেরও কিছু মাল নিয়ে নেবো, তার জন্যেতে হচ্ছে হলো তোমার যাচ্ছি একেবারে ব্যাগটা গুছিয়ে নিলাম। তো হচ্ছে হলো তোমার ওখান থেকে দাদা ব্যাংকের কাজটা মিটিয়ে নিলে তারপরে হচ্ছে হলো তোমার ওই আমিও কিছু একেবারে ভাবছি মাল নিয়ে আসবো দোকানে, ঠিক আছে। তো চলো বেরোনো যাক, আর বেশি দেরি করে লাভ নেই ফালতু ফালতু। যদি ওখানে ব্যাংকে দেরি বলে এখনও, তো হচ্ছে হলো তোমার আমি আগে মালটা নিয়ে নেবো, তারপরেই হচ্ছে হলো তোমার ব্যাংকের কাজটাই মিটিয়ে বাড়ি আসবো, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, পালং শাক আর হচ্ছে হলো তোমার ওই ডিমের ঝোল। তো আর এই যে এই গেঞ্জি প্যান্টটাই পরলাম, এই গেঞ্জিটা তো কালকে বের করেছিলাম, তো বের করেছি ওর জন্য ভাবলাম যে এটা পরেই যাই। আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর বাইক চালালে তো বেশ হাওয়া লাগে, ঠান্ডাই লাগে জানো তো, ওর জন্যে। তো চলো বেরোনো যাক, আবার পরে আসছি তাহলে তোমাদের সামনে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই হচ্ছে হলো তোমার একদমই মানে রাতেই আসলাম। সেই তো হচ্ছে হলো দুপুরে এসেছিলাম। তো হচ্ছে হলো তোমার ওই যে খাওয়া দাওয়া করে বাজারে মানে ব্যাংকে গেলাম, বাজারে গেলাম, বেরোচ্ছিলাম, তো তখনই এসেছিলাম। তারপরে আর আসা হয়নি। আজকে ব্লগটাও কেমন একটা হয়ে গেল। এই যে ওইটাই হয়, সকাল থেকে যদি ব্লগটা না করা হয় না, পুরো সারাদিনটা একদম পুরো হযবরলা হয়ে যায় পুরো, মানে বিশেষ করে এই ভিডিওর ক্ষেত্রে। তো কী আর করা যাবে, হচ্ছে হলো তোমার এইভাবেই তো হচ্ছে হলো তোমার হয়ে গেল। আর তেমন কিছু শ্যুট করারও পাচ্ছিলাম না, তো তার জন্যে ভিডিও তেমন কিছু শ্যুট করতে পারিনি। তো হচ্ছে হলো তোমার ওই তো হচ্ছে হলো তোমার ওই আজকেও দাদার ব্যাংকের কাজটা মেটেনি জানো তো, আজকেও গিয়ে সেই ফেরত আসতে হলো, আবার কালকে যেতে বলছে। তো ওই যে আমি মাল নিয়ে ব্যাংকের থেকে ওর কাজ মিটলো না, ঘুরে টুরে তারপরে বাড়ি চলে আসলাম। তখন প্রায় ওই 3:45-র মতো বাজে। তো তারপরে এসে শুয়েছিলাম, এত মশা কামড়াচ্ছে কী করে শোবো, সেই তারপরে লাইট জ্বালিয়ে শুয়ে আছি। অল আউট চলছে, কোনো মানে এফেক্টই পড়ছে না, মশার মতো মশা ঘুরেই যাচ্ছে, কানের কাছে ডেকেই যাচ্ছে। আর আমার এত বাজে একটা স্বভাব, কামড়াক না কামড়াক মশা, যদি একটুখানি মশার ডাক শুনি আমার আর ঘুমাতে পারবো না আমি, এমন একটা শরীরের মধ্যে অস্বস্তি হয়। তো কী আর করবো, তারপরে বাধ্য হয়ে লাস্টে লাইটটা জ্বালিয়ে শুয়েছি জানো। তারপরে হচ্ছে হলো লাইট জ্বালিয়ে শুয়েছি, হচ্ছে হলো তোমার কী করবো, লাইট না জ্বালালে না মানে জ্বালানোর পরে মশাটা অনেকটাই কম লাগছিলো, আর পুরো অন্ধকার করে আরও বেশি যেন মশা লাগছিলো। তো লাইট জ্বালিয়ে অল আউট জ্বালিয়ে তারপরে তাই শুয়েছিলাম। তো ওই তারপরে 5টার দিকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের মালপত্র গুছিয়ে সন্ধে হয়ে গেল গায়ে গায়েই, তো সন্ধে দিয়ে নিয়েছিলাম। তারপরে দিদি ওই 6:30টার দিকে চা বিস্কুট দিয়ে আসলো, চা বিস্কুট খেয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার ইয়ে করলাম, কী বলে ওটা, ওই দোকানে মালটাল দিচ্ছিলাম। তো তারপরে এই যে 10টার দিকে দোকান বন্ধ করলাম, করে ঘরে আসলাম। আর আজকে রাত্রিরে খাবার বানানোর ব্যাপার কিছু ছিল না, কারণ যেহেতু ডিম হয়েছিল ওর জন্যেতে হচ্ছে হলো তোমার আমাদের জন্য ডিম, রাতের ডিম নিয়েই রেখেছিলাম, হচ্ছে হলো তোমার ওর জন্যেতে ডিমের ঝোল করেই রেখেছিলাম, তার জন্য একটু ডিমটা খেলাম। ডিমটা মোটামুটি আমি দিদি ভালোই খাই, ওর জন্যে আর আলাদা করে কিছু বানানোর দরকার হয়নি, তো ডিমের ঝোল দিয়েই খেলাম রাত্রে ভাত। তো এই যে খাওয়া দাওয়া করে উপরে আসলাম, উপরে এসে হচ্ছে হলো তোমার গাছে জল দিয়ে নিলাম। তো এখন শোবো না, শোয়ার দেরি আছে। তো এই যে মহান কাজ করতে হবে, এই যে SIR এর ফর্ম চলে এসছে, তো তোমাদেরও তো সবার এসছে নিশ্চয়ই। তো এই যে দেখো, এই যে এখন এই সব বসবো ফর্ম ফিল আপ করতে। এই দেখো এইটা আমার বাবার, তারপরে হচ্ছে হলো তোমার মায়ের, তিনজনের। এই দেখো এখানে সব নিয়ে বসেছি, এখন সব ওই যে ডকুমেন্টসও আছে ওখানে, সব নিয়ে বসবো। তারপরে দাদাও আসবে করতে, তো দাদার একটা করে দিয়েছি আমি দোকানে বসে বসে। তো দোকানে বসে তো এত মানে হচ্ছিলো এইসব কী বলতো ঠান্ডা মাথায় করতে হবে, অনেকটা হেডেকের কাজ দেখলাম। মানে কাজটা তেমন কিছুই না, কিন্তু একটু যদি ভুল ভ্রান্তি হয়ে যায়, এটা ওখানে ওটা ওখানে হয়ে যায়, সমস্যা হয়ে যাবে ওর জন্যেই। এবার হচ্ছে হলো ভাবলাম যে ওইভাবে দোকানে তাড়াহুড়োর মধ্যে করতে পারবো না, তো হচ্ছে হলো দাদাকে বললাম ঠিক আছে রাত্রিরে ঘরে আয়, আমি এসে করে দিচ্ছি। তো ও নিয়ে আসবে ফর্ম, তো হচ্ছে হলো ফিল আপ করবো, সেইগুলো করে তারপরেই শোবো জানো তো। তো দাদার একটা ফর্ম করে দিয়েছি, আর কাকা কাকিরটা বাকি আছে, তো ওইগুলো করবো, সব করবো। তো তার জন্যেতে হচ্ছে হলো এখন ওইগুলো করে তারপরে শোয়া হবে, ঠিক আছে।
তো ভাবলাম যে ভিডিওটা আগে শেষ করে নিই, তো হচ্ছে হলো তোমার তার জন্যে ভিডিওটা শেষ করতে আসলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আর বেশি বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।